দিপাকে হুইল চেয়ারে বসিয়ে রূপা অনেকটাই দূরে সরে যায়, নদীর পাড়ের কাছাকাছি চলে যায় আর নিজের হাতটা বাড়িয়ে বলে, মা তোমাকে উঠতেই হবে, তোমাকে রূপাকে বাঁচাতেই হবে, আমিই তোমার রূপা, মা তুমি উঠো, তুমি তোমার রূপাকে আর ভেসে যেতে দিবে না। এ কথা শুনে তো দীপা অবাক হয়ে যায়। দীপা বারবার বলে, রূপা মা। আর ওইদিকে রূপা তো ধীরে ধীরে নদীর ধারে চলে আসে। এটা দেখে দীপা তো ভয় পেয়ে গেছে। দীপা বারবার বলে, রূপা মা যাস না, ওইদিকে জল আসে, তুই যাস না মা। রূপা এক পর্যায়ে নামতে নামতে নদীতে নেমে যায়। এইদিকে দীপা ধীরে ধীরে এগোনোর চেষ্টা করে। রূপা চিৎকার করে বলল, মা আমাকে বাঁচাও, আমি নদীতে ভেসে যাচ্ছি। তখনই দীপা চলে যায় রূপাকে বাঁচাতে। তখনই সূর্য, অলি, সাক্ষ্যদীপ আর সবাই চলে আসে সেখানে। সূর্য তাদেরকে দেখে নেমে যায় নদীতে আর রূপা জ্ঞান হারায় নদীতে। এইদিকে দীপা রূপা রূপা করে ডাকে। তখন সূর্য দীপাকে জিজ্ঞেস করে, কি বলছো তুমি? তখন দীপা বলে, ও।